Rautela. See you on Saturday, 3rd August at the biggest Bollywood club called Air, located in
Toofan 2 সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়িকা হতে চলেছে বলিউডের হট সেক্সি নায়িকা উর্বশী রোটেলা। কিন্তু রায়হান রাফি শাকিব খানের বিপরীতে তুফান 2-তে উর্বশীকে কেন নিচ্ছে সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। সম্প্রতি তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি ইন্ডিয়াতে আছেন এবং সেখানেই উর্বশীর সাথে কয়েক দফা মিটিংয়ের পর অফিসিয়ালভাবে ঘোষণা এসেছে যে তুফান 2 সিনেমাতে শাকিব খানের বিপরীতে প্রথমবারের মতো বলিউডের hot sexy item girl Urvashi Rautela অভিনয় করবেন। শাকিব খানের তুফান সিনেমার কাহিনী যেহেতু দর্শক জানে না, তাই এটা বলা যায় না কোন চরিত্রে অভিনয় করবেন উর্বশী। তবে এটা নিশ্চিত যে তুফান 2 সিনেমাতে উর্বশী রোটেলাকে শাকিব খানের বিপরীতে কো আর্টিস্ট হিসেবে দেখা যেতে পারে। 16ই সেপ্টেম্বর উর্বশী রোটেলা তার ভেরিফাইড ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বাংলাদেশের নাম্বার 1 সুপারস্টার শাকিব খানকে নিয়ে এবং তুফান সিনেমার পরিচালক রায়হান রাফির সাথে একটি ছবি পোস্ট করেন। ছবিগুলো পোস্টের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়ের বেগে ভাইরাল হয়। শাকিব ভক্ত থেকে শুরু করে সকলেই বলছে তুফান 2 সিনেমাতে নিশ্চয়ই দারুণ চমক থাকবে। এখন শুধু পর্দায় দেখার পালা শাকিব খান এবং উর্বশী রোটেলার কেমিস্ট্রি। প্রিয় দর্শক, শাকিব খানকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।